রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাঁপুনি ধরিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। রাজ্যে মৃত ভোটারের সংখ্যা এখনও অবধি কত পাওয়া গিয়েছে সেই নিয়ে একটা ধারণা দিল জাতীয় নির্বাচন কমিশন। বিহারের ক্ষেত্রে ছিল 60 লক্ষ, কিন্তু পশ্চিমবঙ্গে এখনও অবধি 56 লক্ষ মৃত ভোটারের সন্ধান পাওয়া গিয়েছে। এই সংখ্যাটা 1 কোটি পার করে যাবে বলে জানাচ্ছে কমিশন। রাজ্যে মৃত ভোটারের সংখ্যা কত জানতে উদ্যোগী নির্বাচন কমিশন। আধার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকের পাশাপাশি রাজ্যের সব সামাজিক প্রকল্প এখন থেকে খতিয়ে দেখতে হবে জেলা শাসকদের, এমনই নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফে। ইতিমধ্যে আধার কর্তৃপক্ষের থেকে মিলেছে মৃত ভোটারের হিসেব। সেই পরিসংখ্যান বলছে সংখ্যাটা অন্তত 43 লক্ষ। এছাড়া 13 লক্ষের হিসেবও পাওয়া গিয়েছে। এই সংখ্যাটা 1 কোটি পার করে যাবে। যে 13 লক্ষ লোকের নাম পাওয়া গিয়েছে এক্সট্রা, যাদের আধার কার্ড ছিল না এবং তারা মারা গিয়েছেন, আধার কর্তৃপক্ষকে এই কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে সব রাজ্যে। সেই অনুযায়ী বৈঠক করা হয়েছে আধার কর্তৃপক্ষের সঙ্গে। রাজ্যে এনুমারেশন ফর্ম বিলির কাজ শেষের পথে। এবার ফর্ম ভেরিফিকেশনের কাজের পর মৃত ভোটারদের নাম বাদ দেওয়ায় অন্যতম কাজ কমিশনের। এই দিন জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া স্কিম যেমন বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, সমব্যথী প্রকল্পে কারা নাম তুলেছেন তা খতিয়ে দেখতে হবে। একই সঙ্গে আধার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে কমিশন জানতে পেরেছে প্রায় 43 লক্ষ মৃত ভোটার রয়েছে এ রাজ্যে। ব্যাংকে কারা কেওয়াইসি আপডেট বন্ধ করে দিয়েছে বা আপডেট করেছে সেই তথ্যের মাধ্যমে এই সংখ্যা জানা সম্ভব হয়েছে। আর যাদের আধার কার্ড নেই সেই সংখ্যাটা প্রায় 13 লক্ষ, মোট 56 লক্ষ এখনও অবধি জানা গিয়েছে।